ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের স্থাপত্য বিভাগের আর্ক উইকের অংশ হিসেবে Yasmin Lari zero carbon bamboo building winter school কর্মশালা হয়েছে। এতে শিক্ষার্থীরা বাঁশের তৈরি ঘর উপস্থাপন করেন। শিক্ষার্থীদের বানানো ঘর দেখে উচ্ছ্বাস প্রকাশ করেন উপমহাদেশের প্রখ্যাত স্থপতি ইয়াসমিন লারি। ইয়াস জাকিয়া আক্তারের রিপোর্ট।
পরিবেশ বান্ধব ঘর তৈরিতে ব্যস্ত শিক্ষার্থীরা। বাঁশ কেটে ফালি করা, বেত বোনা থেকে শুরু করে আটকোনা ছাদ তৈরি চলছে ঘর বানানোর সব কাজ। কেউ কেউ রং তুলির ছোঁয়ায় খেজুর পাতার পাটিতে ফুটিয়ে তুলেছেন শিল্প। রিভা গোল্ড মেডেলে ভূষিত স্থপতি ইয়াসমিন লারির পরিবেশ বান্ধব ও প্রাকৃতিক দুর্যোগ সহনশীল স্থাপত্যকর্মে অনুপ্রাণিত হয়ে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের স্থাপত্য বিভাগে কর্মশালার আয়োজন।
থ্রু this workshop আমরা এই যে বাঁশ দিয়ে কাজ করছি, নট দিচ্ছি, চাটাই বুনছি, so this is a whole new experience.
Poverty below line, তাদের জন্য এই ধরনের স্ট্রাকচার ডেফিনেটলি ইমপ্লিমেন্ট করা উচিত।
এমনভাবেই বানানো যে যারা মহিলারা বা ইয়াং বাচ্চারা তারা যেন নিজেরা বানাতে পারে।
শিক্ষার্থীদের এমন কাজে গর্বিত বিভাগের শিক্ষকরাও।
এই প্রজন্ম খুব এগুলাতে খুব পার্টিসিপেট করবে না। I am seeing the total different picture here and we can see from.
আমাদের দেশের নারীরাই নিজেরা তারা এটা করে ফেলতে পারে। হ্যাঁ, এইটা হচ্ছে যে ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার।
বিশ্ববিদ্যালয়ের ছাদে এমন কর্মযজ্ঞ ঘুরে দেখেন ইয়াসমিন লারি। শিক্ষার্থীরাও তাদের অভিজ্ঞতার কথা তুলে ধরেন।
Climate change is a reality for all of us. It's hitting all of us, all around the world. It's not Bangladesh and Pakistan alone, you know. So everywhere, I think architects have to know that they, what they, the way they build today, it emits something like forty percent of world energy is because of these buildings.
বাঁশের এই ঘর নারীর ক্ষমতায়নের প্রতীক বলে মনে করেন বিশ্ববিদ্যালয়ের স্থাপত্য বিভাগের চেয়ারম্যান।
আর্কিটেকচার করা যায় কমিউনিটিকে নিয়ে, তারাই কিন্তু বানাচ্ছে বিভিন্ন জায়গায়, ওরাই বানাচ্ছে এবং ওরা বানাতে পারবে এবং অত অর্থ লাগবে না, নো ডোনেশন, জিরো চ্যারিটি উনি বলছেন। তো এটা অনেক সাকসেসফুল হয়েছে।
ভবিষ্যতে এমন আয়োজনের মাধ্যমে পরিবেশ বান্ধব ও ভবিষ্যৎমুখী নতুন নতুন আরও নকশা উদ্ভাবন হবে বলে মনে করেন শিক্ষক ও শিক্ষার্থীরা। Zakia Akter, Channel I, Dhaka.